ছত্রিশ নম্বর ম্যাথে চল্লিশ গ্রাম ভরের একটি বুলেট একশো মিটার পার সেকেন্ড বেগে একটি কাঠের ব্লককে আঘাত করে। কাঠের বাধা ছত্রিশশো নিউটন হলে বুলেটটি ওই কাঠের ব্লকের মধ্যে কতটা প্রবেশ করবে? এখন কোনো একটা বুলেট যদি একটা নির্দিষ্ট বেগ নিয়ে আগায় আর কাঠের মধ্যে প্রবেশ করে, ধরলাম আমরা এক্স পরিমাণ, আর এটার বাধাদানকারী বল হচ্ছে এফ পরিমাণ। এখন বুলেটটার বেগের কারণে তার একটা গতিশক্তি থাকবে। এই টোটাল গতিশক্তিটা কি আমার এই কাঠ কাঠের যে বাধাদানকারী বলটা দ্বারা কাজ হবে এটা সমান হবে। তাহলে আমি লিখতে পারি half M V square equal F X. এখন এখান থেকে আমার গুলিটার ভর দেওয়া আছে হচ্ছে চল্লিশ গ্রাম। চল্লিশ গ্রামকে লেখা যায় zero point zero four KG, আর ভি দেওয়া আছে হচ্ছে একশো মিটার পার সেকেন্ড, তাহলে একশো স্কোয়ার ইকুয়াল কাঠের বাধাদানকারী বল দেওয়া আছে ছত্রিশশো, আর আমার সরণটা ধরলাম হচ্ছে এক্স। তাহলে এখান থেকে আমি এক্স এর ভ্যালু যদি বের করি half zero point five into zero point zero four into একশো square divided by three six zero zero, তাহলে এখান থেকে আমার সরণ আসতেছে point five into point zero four into একশো স্কোয়ার ডিভাইডেড বাই ছত্রিশশো, zero point zero five six metre. এটাকে যদি সেন্টিমিটারে বের করি তাহলে আসবে হচ্ছে five point five six centimetre. সাঁইত্রিশ নম্বর ম্যাথে এক কেজি ভর বিশিষ্ট একটি বস্তু বিশ মিটার উচ্চতা সম্পন্ন একটি দালানের ছাদ থেকে নিচে পড়ল। বস্তুটির প্রাথমিক স্থিতিশক্তি কত? তাহলে প্রথম অংশে প্রাথমিক স্থিতিশক্তি ইপি ইকুয়াল হচ্ছে এমজিএইচ। এখন এম দেওয়া আছে এক কেজি, উচ্চতা বিশ মিটার, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখান থেকে আমার স্থিতিশক্তি আসতেছে twenty into nine point eight, একশো ছিয়ানব্বই জুল। দুই নম্বর প্রশ্নে বস্তু যে বেগ নিয়ে ভূমি স্পর্শ করবে, বেগ নিয়ে V square equal U square plus twice G H, তাহলে ভি ইকুয়াল আদি বেগ যেহেতু zero, two into nine point eight into আমার উচ্চতা হচ্ছে বিশ, তাহলে root two into nine point eight into বিশ, এটা আসতেছে nineteen point seven nineteen point seven nine metre per second. তৃতীয় প্রশ্ন চাইছে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি। বস্তুটার যে বিভব শক্তি ছিল এইটাই আমার গতিশক্তিতে রূপান্তরিত হবে। তাহলে আমার তিন নং কোশ্চেন আমি ই ইকে ইকুয়াল ইপি এখান থেকে একশো ছিয়ানব্বই জুল লিখতে পারি। আবার ইকে যদি আমি বের করি তাহলে হাফ এম ভি স্কোয়ার, এখানে ভি এর ভ্যালু বসাই দিলেই আমার মান আসবে হচ্ছে একশো ছিয়ানব্বই জুল।
চার নম্বর প্রশ্নে চাইছে ভূমি থেকে দুই মিটার উচ্চতায় বস্তুটির গতিশক্তি ও স্থিতিশক্তি নির্ণয় করো। এখন চার নম্বর প্রশ্নে ভূমি থেকে দুই মিটার উচ্চতায়, ভূমি থেকে যদি দুই মিটার উচ্চতায় থাকি তাহলে আমার ফার্স্টটা হচ্ছে ইপি, ইপি হচ্ছে এমজিএস, এম হচ্ছে ওয়ান, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। যেহেতু ভূমি থেকে দুই মিটার উচ্চতায় তাহলে এটা হবে আমার বিভব শক্তি two into nine point eight, nineteen point six joule. আর এখান থেকে আমি লিখতে পারি যে ইকে ইকুয়াল লেখা যায় একশো ছিয়ানব্বই বিয়োগ নাইনটিন পয়েন্ট সিক্স, যেহেতু টোটাল যে বিভব শক্তিটা ওখান থেকে আমার নাইনটিন পয়েন্ট সিক্স বিয়োগ দিলে আমার গতিশক্তিটা পাবো। নাইনটিন পয়েন্ট একশো ছিয়ানব্বই বিয়োগ নাইনটিন পয়েন্ট সিক্স, একশো ছিয়াত্তর দশমিক চার। অথবা আমরা এখান থেকে বের করতে পারি যে এই পজিশন থেকে এখানে নামলে আমার বেগ কত হইতেছে, V equal root two into nine point eight. এখানে আমি যেহেতু আঠারো মিটার অতিক্রম করছি তাহলে আঠারো, এখানে ভির ভ্যালু আসতেছে root two into nine point eight into আঠারো, এইটিন পয়েন্ট সেভেন এইট। আর ইকে তখন বের হবে half into M V square, eighteen point seven eight square. এটাও আসতেছে one seventy six point four joule. যেভাবে বের করে একভাবে বের করলেই হইল। আটত্রিশ নাম্বার ম্যাথে একটি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম ভরের বুলেট দশ মিটার পার সেকেন্ড বেগে নয়শো পঞ্চাশ গ্রাম ভরের একটি খণ্ডকে আঘাত করে এবং এর ফলে কি হয়, আটকে যায়। হারানো গতিশক্তির পরিমাণ কত? এখন এই এখান থেকে যদি ম্যাথটা শুরু করি, প্রথম বস্তুটার ভর হচ্ছে ফিফটি গ্রাম, যেটাকে লেখা যায় zero point zero five KG, আর আদি বেগ দেওয়া আছে টেন মিটার পার সেকেন্ড। আর দ্বিতীয় বস্তুটার এম টু হচ্ছে zero point nine five KG, আর এটার you two হচ্ছে জিরো। আর দুইটা বস্তু যেহেতু আটকে যায় তাহলে আমরা বলতে পারি যে দুইটা বস্তুর বেগই শূন্য হয়ে যাইতেছে। তাহলে সেখান থেকে যদি আমি আদি অবস্থানে গতিশক্তি বের করি, half M one U one square equal হচ্ছে হাফ ইন্টু এম ওয়ান হচ্ছে zero point zero five into ten square. এখান থেকে আমার গতিশক্তি আসতেছে point five into point zero five into ten square, two point five joule. আর যেহেতু দুইটা বস্তুই মিলিত অবস্থায় এর বেগ জিরো হয়ে গেছে, তাহলে এটা আমরা লিখতে পারি M one plus M two into zero square, তাহলে এটার ভ্যালু আসবে জিরো। সেখান থেকে আমরা গতিশক্তির আমরা লিখতে পারি গতিশক্তির পরিমাণ যেটা হারানো গতিশক্তি ওটা হচ্ছে two point five minus zero, তাহলে টু পয়েন্ট ফাইভ জুল।
উনচল্লিশ নাম্বার ম্যাথে সত্তর কেজি ভরের একজন লোক প্রতিটি পনেরো সেন্টিমিটার উঁচু তিরিশটি সিঁড়ি বিশ সেকেন্ডে উঠতে পারেন, লোকটির ক্ষমতা কত? এখন প্রথম অংশে আমাদের উচ্চতাটা যদি বের করি, পনেরো সেন্টিমিটার উঁচু তিরিশটি সিঁড়ি, তাহলে সিঁড়ির সংখ্যা হচ্ছে তিরিশ, আর প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা হচ্ছে পনেরো সেন্টিমিটার, তাহলে পনেরো ডিভাইডেড বাই একশো মিটার। এখান থেকে আমার টোটাল উচ্চতা আসতেছে তিরিশ ইন্টু পনেরো divided by hundred, four point five metre. তাইলে আমরা ওয়ার্ক সমান জানি হচ্ছে এম জি এইচ, এম দেয়া আছে হচ্ছে সত্তর কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে four point five, seventy into nine point eight into four point five, R power equal W by T, তিরিশ সাতাশি, সময় দেয়া আছে আমাদের বিশ সেকেন্ড, ফাইভ ওয়াট। চল্লিশ নাম্বার ম্যাথে একটি মোটর মিনিটে five point five into ten to the power five KG পানি একশো মিটার উপরে তুলতে পারে, মোটরটির দক্ষতা সত্তর পার্সেন্ট হলে এর ক্ষমতা নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আমরা মোটরটার যদি ক্ষমতাটা বের করি, P equal M G H divided by T, তাহলে এম দেওয়া আছে হচ্ছে কত, five point five into ten to the power five KG, পানি জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর আমার উচ্চতা দেওয়া আছে হান্ড্রেড, সময় দেওয়া আছে আমার পানি মিনিটে, তাহলে মিনিটের ক্ষেত্রে sixty second. Five point five into ten to the power five into nine point eight into hundred divided by sixty, eight nine eight three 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 point three three. এটা হচ্ছে আমার ক্ষমতা আসছে এত ওয়াট। তাহলে এটা হচ্ছে আমার আউটপুটের ক্ষমতা। আমরা জানি এটা equal P output divided by P input into হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এখন এখান থেকে যদি আমার ইটা দেওয়া আছে সত্তর পার্সেন্ট, তাহলে আমি লিখতে পারি zero point seven equal P output বা eighty nine eight three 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 point three three divided by P input. তাহলে পি ইনপুট আসে আমার অ্যান্সার ভাগ point seven, one two point eight into এক দুই তিন চার পাঁচ ছয়, ten to the power six watt.